Good evening, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে 5:30। তো দেখছো রেডি হচ্ছে, চুলটা কিছুতেই বাঁধবো সেটা ঠিক করেই উঠতে পারছি না, কীরকম করবো। আর এই লম্বা চুলে সেরকমভাবে তো আমি হেয়ার স্টাইল করতেই পারি না, জাস্ট একটুখানি হাত খোপা করে নিই কিংবা বিভিন্ন রকম খোপা দিয়ে করা যায়। যেহেতু আমি টি শার্ট আর জিন্স পরেছি, এখানে অন্যরকম খোপা তো করাই যায় না। চলো একটুখানি উঁচু করে জাস্ট চুলটা একটু আটকে নিই, একটু হাত খোপাই করে নিই। বড় চুল কিন্তু এই একটা সমস্যা হয়, সবসময় চটজলদি কিছু করা যায় না। তো যাই হোক, এটা ক্র্যাচার দিয়ে চুলটা জাস্ট আটকে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করেছি। অবশ্যই ভিডিওটার মধ্যে তোমরা নতুন নতুন কিছু দেখতে পাবে, ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবে।
চলো দেখো মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এবার তো যাই ওখানে বিচের ধারে যাব। আর এখানে সুইমিং পুলে তো ওখানে একদম কাছেই তোমাদের আমাদের বেডটা, তো সেখানে সবসময় গান চলছে, সেখানে কপিরাইট এসে যাবে বলে আমি না, এটা এমন একটা প্রবলেম হচ্ছে যে আমি কিছু ভিডিও করতেই পারছি না, মানে এত পরিমাণে মিউজিক চলছে আর কি, সবাই জলের মধ্যে নাচানাচি এই সমস্তগুলো করছে। তো চলো একটু বিচের দিকে ঘুরে আসি। আর রুমটা পুরোই ফাঁকা, কারণ মামাম বেরিয়ে গেছে, মামাম আর সঞ্জীব গেছে একটুখানি বাইরেই চলে গেছে, ওরা আগে আগেই চলে গেছে। আমার ড্রেসটা পরতে একটু দেরি হয়ে গেল, জাস্ট 2 মিনিট দেরি হয়ে গেছে। তো ওখানটা ওরা একটু ওয়েট করে না করে ওখানে একদম কাছে যেহেতু বললাম একটুখানি গিয়ে ওখানে সেখানে গিয়ে দাঁড়াও, একটু বেশি ভালো লাগবে।
মাঝে মাঝে বাড়ির একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে একটুখানি বাইরে কোথাও আউটিংয়ে আসলে পরে ভীষণ ভালো লাগে। একটু নিজের মতো করে থাকবো, রেগুলার যে রুটিন থাকে সেই রুটিনের বাইরে একটুখানি চলাচল করবো, ঘোরাফেরা করবো, খাওয়া দাওয়া করবো, বেশ ভালো লাগে। তাই একটুখানি অন্তত মাঝে মাঝে বেরোনো কিন্তু সকলেরই উচিত। হয়তো আমাদের সাংসারিক এতটাই চাপ, বাচ্চা নিয়ে তো স্বামী সংসার সব কিছু নিয়ে এতটাই চাপের মধ্যে থাকি, সেক্ষেত্রে বেরোনোটা খুব টাফই হয়ে যায়। কিন্তু তার মধ্যেও কিন্তু একটু সময় বাঁচিয়ে ঘোরা বেড়ানো কিন্তু অবশ্যই আমাদের দরকার থাকে। আমরা যে রুমটা ভাড়া নিয়েছি তার বাইরে ক্যাম্পাসিংটা এত সুন্দর যে কি বলবো, মানে প্রত্যেকটা এখানে যে যে হোটেলগুলো রয়েছে ভেতরটা ভীষণই সুন্দর, সুইমিং পুল রয়েছে, বিভিন্ন রকম গাছ দিয়ে ঝাউ গাছ দিয়ে সুন্দরভাবে গোছানো, একদম সমুদ্রের কিনারায়। মানে সমুদ্রের ঢেউ এসে একেবারে যেখানে সুইমিং পুল, মানে যখন জোয়ার আসে তখন জল ছিটকে আসে, মানে এতটাই কাছে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিভৃত নীর পূর্ণিমা নিশীথিনী সম।
বাচ্চা নিয়ে ট্রাভেল করতে একটুখানি কষ্ট হলেও কিন্তু আমরা দুজনে রয়েছি, তো সেই কষ্টটা আমরা অনুভব করতে এখনও পর্যন্ত পারিনি। ও যেটা বলছে সেটাই আর কি, সেটাই করছি আমরা। যেহেতু বাচ্চা বলছে এটা চাই, এটা চাই, ওটা চাই, সেটাই আমরা এখন ওর দিকেই মনোযোগ দিয়েছি যে আমরা নিজেরা একটু ঘুরবো, এদিক ওদিকে যাবো, সেরকমটা আমরা ভাবছি না। ও যেটা আনন্দ পায় সেটুকুই। এখন জোয়ার চলছে, তাই বিচের সাইডে একদমই যাওয়া গেল না, একদম সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, একদম সামনে জল, সেক্ষেত্রে আমরা নামতে পারলাম না। তো এই জন্য এইখানেই দোলনাগুলো রয়েছে, বেশ এখানেই বসে রয়েছি। একবার ও বসছে, একবার আমি বসছি, এরকমভাবে ভীষণ আনন্দ হচ্ছে। ও ভীষণ মজা করছে আমার বাচ্চা। তো চলো এরকমভাবে দোলনা খেতে খেতে সঞ্জীবকে বলছি একটু যদি চা কেউ করে দিত তো খুবই ভালো হতো। তো সেরকমভাবে আমি কিন্তু চা খাই না, কিন্তু এক এক সময় মনটা চায় যে একটুখানি চা হলে এই সময়তে, কিংবা কফি হলে একটু ভালো হতো। চাটা সেরকম বিশেষ খাই না, কফি হলে তো দারুণ হতো। তো বাচ্চা একবার এই দোলনায় চাপছে, একবার এই স্লিপটা চাপছে, একবার ওটাই চাপছে, কোনটা কী করবে একবার অস্থির করছে। দেখো বলতে বলতে সঞ্জীব আজকে প্রথমবার আমাকে চা করে নিয়ে এসেছে। এই প্রথমবার ও আমার জন্য চা করেছে এবং নিজের জন্যও চা করেছে। ও কোনোদিন চা করতে পারে না, শুধু জাস্ট জলটা গরম করেছে আর দুধ চিনি তো দেওয়াই থাকে, দেখেছো তোমরা হোটেলের মধ্যে দেওয়াই থাকে, সেই একটুখানি জলে মিশিয়ে দিয়ে নিয়ে এসছে। কি এটাই কি শান্তি, তাই না বলো? যদি বা কেউ আমাকে করে কখনো খাওয়ায়নি মা ছাড়া, তো বেশ ভালো লাগছে। সঞ্জীব আজ প্রথমবার আমার জন্য চা করেছে।
তুমি রবে নীরবে, নিভৃত নীর পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে।
চা তো বেশ জমিয়ে খাচ্ছি, ভীষণ ভালো করেছে। আমি ওকে বলছি চাটা সত্যি তুমি সুন্দর করেছো। অনেক সময় দুধটা পাতলা হয়ে গেল, চাটা বেশি হয়ে গেল, এরকমটা নয়, একদম পারফেক্ট সব মাপের মাপ দিয়েছে, খুব ভালো হয়েছে। আমার বাচ্চা বারবার করে ছুটে ছুটে আসে এটা ওটা বলবে জন্য। তো আমরা ভাবছি এতটা টাইম আমরা কী করবো, এই পার্কে বসেই কাটিয়ে দেবো। সুন্দর হাওয়া আসছে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সঞ্জীব বলছে চলো তো আমরা একটুখানি সুইমিং করি, ওই সুইমিং পুলের মধ্যে নামি। আবার ভাবছি এতটা রাত ঠান্ডা ঠান্ডা লেগে যাবে বাচ্চা, কিন্তু আমার বাচ্চা সত্যি কথা বলতে কি, ও যেই পরিবেশে যায় সেই পরিবেশ কিন্তু অ্যাডজাস্ট করে নেয়। সেটা হচ্ছে তোমাদের ছোটো বড়ো সকলের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে ও সেরকমভাবে কোনো অসুবিধার মধ্যে আমাদের কিন্তু পড়তে হয়নি ওকে বেড়াতে নিয়ে গিয়ে। দেখো যেরকম বলা সেরকম কাজ ও দেখো যেমন বলা তেমন কাজ তোমাদেরকে তো বললাম। দেখো ওরা দুজনে নেমে পড়েছে সুইমিং পুলে, আমি একটু চেঞ্জ করে আবার চলে এসেছি জলের মধ্যে। ভীষণ ভালো লাগছে, ঠান্ডা সেরকম লাগছে না। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি কিন্তু তখন আমার ঠান্ডা লেগেছে, এই ঠান্ডা গরম ওয়েদারে আমার ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানটা এন্ড করে দিচ্ছি। আবারও আসি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 কিন্তু লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দেবে। এই যেটা রয়েছে সেটা কিন্তু একদমই হাঁটু পর্যন্ত জল, সেই জন্য বাচ্চাদের জন্যই। আর ওই সাইডে যেতে দেখতে পাচ্ছ রেলিংয়ে দেওয়া, ওখানে কিন্তু আমি নামলেই এক গলা জল, মানে ওখানে বাচ্চা নিয়ে কোনোভাবেই যাওয়া যাবে না। তো এই জন্য বাচ্চাকে নিয়ে আমি ছোটোটার মধ্যে রয়েছি। সঞ্জীব মাঝে মাঝে বড়টায় যাচ্ছে, সঞ্জীব কখনো কখনো বাচ্চার সামনে আসছে, আমি বড়টায় যাচ্ছি। তো চলো আবার আসছি নতুন ব্লগে। Bye bye.